Hello everyone, welcome to my channel. আমরা এখন রেডি হয়ে গেছি বেরাবো বলে। তো এখন বাজে চারটে, তখন বেরিয়ে পড়েছি, ট্যাক্সিও চলে এসছে। এবারে হচ্ছে হাওড়াতে পৌঁছে গেছি, এবার ট্রেন ধরবো। দেখো তোমরা সবটাই দেখতে থাকো, সবটাই শেয়ার করছি তোমাদের সাথে। হাওড়া স্টেশনে যাব, এবার ট্রেনে উঠে গেছি। এখানে একটু মজা টজা করে নিচ্ছিলাম সবাই মিলে। ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মের আট নম্বর গেট আছে, ওখান থেকে বেরিয়ে তো অনেক টোটো দাঁড়িয়ে থাকে। টোটোওয়ালাকে বলতে হবে কৃষ্ণকালী মায়ের কাছে যাব, নিয়ে যাবে। তো দেখলাম ময়লার পুরো পাহাড় হয়ে গেছে। জানি এটা রিসাইকেল হয়, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের রিসাইকেলের পরিমাণটা খুবই কমই হয়। তারপরে একটু ভিউ নিয়ে নিচ্ছিলাম গাইস, হেভি সুন্দর ছিল জায়গাটা, তোমরাও যেতে পারো। তারপরে হচ্ছে কৃষ্ণকালী মায়ের যে পুজোটা হয়, যা যিনি দেন তিনি নাকি ফ্রড, নাকি ফ্রডভাবে পুজো হয়। সত্যি কথা বলতে ওরকম কিছুই নয়, আমার মনে হয়নি। আর হাজার হাজার মানুষ এমনি আসছে বা ওদেরকে ভাড়া করে নিয়ে আসছে, অত দূর থেকে অত টাকা খরচা করে কি মানুষ এমনি এমনি আসছে? শুধু মায়ের দর্শনের জন্য আসছে। তো সবই দেখছো এত ভিড়। আগের দিন রাতে অনেক বৃষ্টি হয়েছিল, সব তিরপল খুলে গেছিলো, জল জমে গেছিলো। ওই জলের মধ্যে সবাই দাঁড়িয়ে রয়েছে, সবাই কষ্ট করছে। অনেক দূর দূর থেকে মানুষ আসে, এগুলো তো মিথ্যে না। খেয়ে আমরাও অনেক কষ্ট করেছি ওই দিন, সত্যি খুব কষ্ট হচ্ছে, এনার্জিও লস হয়ে গেছিলো। আর কোনো ভিডিও করা হয়নি। যিনি পুজো করেন তিনি আসছিলেন। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে, বাই।